নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখাবো তেল মশলা ছাড়া চিকেন ফ্রাই। তার জন্য আমি এখানে কিছুটা চিকেন নিয়েছি, আর চিকেনগুলোকে আমি একটু বেশ ছোট ছোট করেই কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু তেল মশলা ছাড়া সলিড চিকেন। তো এর মধ্যে যেটা দেব সেটা হলো 2 কোয়া রসুন একটু থেতো করে দেব। 2 কোয়া রসুন একটু থেতো করে দিলাম। দেব 2 চামচ পরিমাণে টক দই, মানে চিকেনের আন্দাজ অনুযায়ী, সামান্য লবণ, 1 চামচ গোলমরিচ পাউডার, 2-4 দানা অরিগানো। অরিগানো না থাকলে যে কোনো ধনে পাতা বা পুদিনা পাতা যে কোনো একটা দিলেই কিন্তু হবে, আর না দিলেও চলবে। ব্যাস, এইটুকু দিয়েই শুধু আমি মাংসটাকে মেখে রাখবো। ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা হয়ে গেছে, আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার চিকেনটা আমি তৈরি করব, তবে তেল মশলা ছাড়া, ঘি বাটার ছাড়া আজ তৈরি করব সর দিয়ে। তার জন্য লাগবে দুধের সর। আমি এখানে 500 দুধ জাল করে রেখেছি, তার উপরে যে সরটা পড়েছে আমি এই সরটাকে তুলে নেব। এবার সরটাকে আমি প্যানের মধ্যে ভালোভাবে মেখে নেব। এই কাজটা কিন্তু আমি গ্যাস জ্বালানোর আগেই করে নিচ্ছি। এর মধ্যে আমি চিকেনটাকে ছেড়ে দেবো, বেশ একটু পেতে পেতেই দেবো। এবার এই শর্ট চিকেনটাকে আমি মিডিয়াম গ্যাসে বসিয়ে দেবো। প্রথমে আমি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছি, আর 2 থেকে 3 মিনিট আমি এইভাবেই রেখে দেবো। মিনিটখানেক রাখার মধ্যেই দেখুন কিভাবে চিকেন থেকে জল ছাড়তে শুরু করেছে টক দইয়ের কারণে। 2 মিনিট হয়ে গেছে, যথেষ্ট জল ছেড়েছে চিকেন থেকে। এবার আমি আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো 4 থেকে 5 মিনিটের জন্য। আমি 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, মাঝখানে কিন্তু আমি একবার নাড়িয়ে দিয়েছি। আর ঢাকনাটা ইউজ করব না। এবার আঁচ কমিয়ে আমি এটাকে একটু ফ্রাই করে নেব। যেহেতু ছোট ছোট করে চিকেনগুলো কাটা, অলরেডি এগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এদিকে আমার চিকেনটাও কিন্তু অনেকটা ফ্রাই হয়ে গেছে। ঢাকনা খুলে আরও 2-3 মিনিট পরে চিকেনগুলো কিন্তু ফ্রাই হয়ে গেছে। আর নিচে যেগুলো লেগে রয়েছে এগুলো দুধের সর, আর কিছুই না। তো এগুলোকে আমি এবার ফেলে দেব। দুধের সর দেওয়ার কারণে এই পোড়াগুলো কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে। কোনো দুধের সর কিছুই নেই, সব পরিষ্কার। এবার আরও মিনিট খানেক আমি ফ্রাই করব। দুধের সরটাকে এখানে আমি তুলে নিয়েছি। তো এখন শুধু চিকেনগুলোই পড়ে আছে, দেখতে পাচ্ছেন না, চিকেনগুলো অলরেডি গোল্ডেন কালার হয়ে এসছে। এই সময় আমি গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটাকে অফ করে দিয়ে আমি মিনিট খানেকের জন্য চিকেনগুলোকে একটু ঢেকে রাখবো।
1 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম গ্যাস অফ করার পরে। তাতে করে কি হয়, চিকেনের জুসি ভাবটা বজায় থাকে। আর যদি আপনি সঙ্গে সঙ্গে নামিয়ে নেন তাহলে জুসি ভাবটা একটু কমে যায়, যার জন্যই আমি মিনিটখানেক ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এটা যারা সকালে দুপুরে ভাত খেতে একদমই পছন্দ করে না বা রুটিও খেতে চায় না, তাদের জন্য ভীষণভাবে একটা ডায়েট ফুড। যারা বিশেষ করে ডায়েট করে বা জিমে থাকে তাদের জন্য খুবই উপকারী। আমি এটা প্রায় প্রায়ই করে থাকি আর এটা খেতে খুব সুন্দর লাগে, অসাধারণ এক কথায়। আর যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই চিকেন ফ্রাইটা, তাহলে অবশ্যই একবার হলেও এইভাবে করে খাবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে।